আজকে ভিউয়ার্সের জন্য একদম চিপ প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন শাড়ি নিয়ে চলে এসেছি। দেখুন লিলেন প্রিন্টের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে দেখুন শাড়িটা দেখুন, এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে কালেকশন, ঠিক আছে? অল ওভার কাজ থাকবে, এরকম মানে পাখি প্রিন্টের মধ্যে কাজ থাকবে এবং আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে। এগুলো পার পিসের দাম মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। এর কালার অপশনগুলো দেখাচ্ছি, জাস্ট কালার অপশনগুলো ফলো করুন, মিনিমাম 6টা করে কালার অপশন পেয়ে যাবেন। এ দেখেন এটা হচ্ছে রানী কালার, দেখুন কালারগুলো ফলো করুন, রানী। দেখেন এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে হলুদ কালার এবং এটা হচ্ছে রেড কালার। এগুলো পার পিসের দাম মাত্র 450 টাকা। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনের মধ্যেই এটা মধুবনী প্রিন্টের মধ্যে কাজ থাকবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে, দেখুন এটা মধুবনী প্রিন্ট, অল ওভার কাজ থাকবে এবং একদম ইউনিক ডিজাইন হবে এবং সেম রেটের মধ্যে হবে কাপড়টার দাম। দেখেন এটা মধুবনী প্রিন্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা। এরও মিনিমাম 5-6টা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, দেখুন এটা স্কাই ব্লু, এটা ইয়েলো, এটা হচ্ছে গ্রিন কালার এবং এটা হচ্ছে রানী কালার। এগুলো পার পিসের দাম মাত্র 450 টাকা। এইসব কালেকশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করুন।